আপনি কি এসএসসি পাশ করার পর মালয়েশিয়ায় পড়াশোনার পাশাপাশি নিজের ক্যারিয়ার গড়ার চিন্তা করছেন, কিন্তু কিভাবে যাবেন সঠিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না? তাহলে আমরা এএইচ স্টুডেন্ট কনসালটেন্সি আছি আপনার পাশে। আমাদের সুবিধাসমূহ: মাসে গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আয় করার সুযোগ, মাত্র ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনে নিশ্চিত ভিসা। আমাদের প্রোগ্রামসমূহ: foundation program, diploma program, bachelor program, masters program, scholarship সহ পিএইচডি স্কলারশিপ সহ। মার্কেটে সবচেয়ে কম খরচে এবং সবচেয়ে কম সময়ের মধ্যে মালয়েশিয়ায় স্টুডেন্ট ভিসা প্রসেসিং আমরাই করে দিচ্ছি। মালয়েশিয়ার সকল সুনামধন্য ইউনিভার্সিটি ও কলেজের সাথে আমরা সরাসরি কাজ করে থাকি। ইএমজিএস ফি ছাড়া ভিসার আগে কোনো টাকা নেওয়া হয় না। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six zero one six two nine five seven three zero seven. A H student consultancy, স্বপ্ন পূরণের বিশ্বস্ত সহযোগী।